যদি আমার দাবি বাস্তবায়ন না হয় এই প্রেস ক্লাবের এইখানে বসে আ'ত্ম/হ★ত্যা করব। আমি রাষ্ট্রকে সেটা জানান দিয়ে গেলাম। আমার যৌক্তিক দাবি মেনে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। আমার দাবি হলো আগামী ন্যূনতম তিনটা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাই। চাকরি চাচ্ছি না, সরকার অনেক অর্থনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে যেটার সাথে হচ্ছে আর্থিক ব্যয়ের সম্পর্ক আছে। আমরা শুধু আবেদনের সুযোগ চাইছি, যে সুযোগটা রাষ্ট্রের কারণে হারিয়েছি, বিশ্বের কারণে হারিয়েছি। বিশ্ব করোনা এনেছে, আমরা আনিনি। রাষ্ট্র সেশন জট এনেছে, আমি আনি নাই। রাষ্ট্র প্রশ্ন ফাঁস করেছে, আমি করিনি। রাষ্ট্র হচ্ছে কোটা পদ্ধতি রেখেছে, আমি রাখিনি। তাহলে আমাকে কেন বারবার বঞ্চিত করতে হবে? আমি কেন বঞ্চনার শিকার হব? আমি তা মানি না, মানবো না, কোনোভাবেই না। আমার দাবি বাস্তবায়ন করতে হবে, করতে হবে, করতে হবে। এটাই প্রয়োজনে আমরা, হ্যাঁ আমরা দ্রুত সময়ের মধ্যে, আমাদের ফাইলটা যেহেতু সচিবালয়ে প্রসেসিংয়ে আছে, দ্রুত সময়ের মধ্যে আমরা প্রজ্ঞাপন চাই। আর কোনো কালক্ষেপণ আমরা মেনে নিব না। আমাদের জীবনটা এমন একটা অবস্থায় এসেছে, গত উনতিরিশ তারিখে আমরা কিন্তু বিষের বোতল নিয়ে রাজপথে নেমেছিলাম। অর্থাৎ আমরা সেখানে মিছিলটাতে বিষের বোতল হাতে রেখেছিলাম এবং আমরা কেরোসিন রেখেছিলাম যে আমাদের নিজেদেরকে জ্বালিয়ে দিব। আসলে রাষ্ট্র আমাদের এমন একটা অবস্থা করে ছেড়েছে, এত কষ্ট করে। দেখেন, আমরা গ্র্যাজুয়েশন করতে যত না ব্যত্রাঘাত খেয়েছি, তার থেকেও বেশি আমাদের হচ্ছে সার্টিফিকেটের মেয়াদ বাড়ানোর জন্য খাচ্ছি প্রতিনিয়ত। গত হচ্ছে সাত আগস্ট যখন আমরা আমাদের অবস্থান কর্মসূচি শুরু করি, দশ তারিখ এবং হচ্ছে পরবর্তীতে আঠারো তারিখ, দুই দুইবার আমাদেরকে সচিবালয়ের সামনে একবার এবং হচ্ছে যমুনার সামনে, এবং এই জায়গাটাতে আমাদেরকে পুলিশ মারধর করে জল কামান দিয়ে আমাদেরকে নির্মম অত্যাচার করে এখান থেকে উঠে যেতে বাধ্য করে উনত্রিশ অক্টোবরের অক্টোবরে। এখন আমরা বাধ্য হয়ে ওই সময় উঠে গেছি। এবার আমাদের উপরে বুলডোজার চালাইলে উঠবো না। আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে। কারণ একটা শিক্ষার্থী যখন আত্মহুতির মতো হচ্ছে ডিসিশন নিতে পারে, তার কাছে নিশ্চয়ই জীবনের মায়া আর থাকতে পারে না। আমি নিজে যদি আমার দাবি বাস্তবায়ন না হয় এই প্রেস ক্লাবের এইখানে বসে আ'ত্ম/হ★ত্যা করব। আমি রাষ্ট্রকে সেটা জানান দিয়ে গেলাম। আমার যৌক্তিক দাবি মেনে নিতে হবে, নিতে হবে, নিতে হবে। এটার কোনো অপশন নেই। যে সকল শিক্ষার্থী বয়সের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ আমরা করোনাকালীন সময়ে যখন চাকরির বাজারে প্রবেশ করলাম তখন আমাদের বয়স ছিল ছাব্বিশ, সাতাশ, আঠাশ। তো করোনাকালীন জানেন যে আপনারা প্রায় তিন চারটা সাড়ে তিন বছরের মতো চাকরিতে আবেদনের ক্ষেত্রে কোনো সার্কুলারই ছিল না, আমরা আবেদন করতে পারিনি। ওই সকল শিক্ষার্থী যখন পঁয়ত্রিশের হচ্ছে আন্দোলনটা করেছিল, পঁয়ত্রিশের দাবির প্রেক্ষাপটে যখন বত্রিশ করা হলো, আমরা তখন বত্রিশ প্লাস, অর্থাৎ দু হাজার চব্বিশে যখন বত্রিশ করা হলো আমরা বত্রিশ প্লাস। এই সকল শিক্ষার্থীদেরকে আবার দেখেন তেত্রিশের একটা গুঞ্জন শোনা যাচ্ছে, ডাক্তারদের বয়স সীমা, তারপরে প্রতিবন্ধীদের বয়স সীমা বৃদ্ধি নিয়ে একটা হচ্ছে গুঞ্জন শোনা যাচ্ছে। সেক্ষেত্রে যে শিক্ষার্থীরা সবচেয়ে ক্ষতির সম্মুখীন হলো তাদেরকে বারবার বঞ্চিত করা হচ্ছে। বিগত সময়ে যত আপনি বঞ্চনার কথা বলেন তার সব কিছু কিন্তু আমাদের উপর দিয়ে গেছে। অর্থাৎ বিগত ষোলো বছরের যে বঞ্চনার কথা প্রধান উপদেষ্টা বলেছে তার সব কিন্তু আমরা ফেস করেছি। তারপরেও যেহেতু বৈশ্বিক মহামারীর কারণে সারা দেশব্যাপী একটা লকডাউন পরিস্থিতিতে আবেদনের সুযোগ ছিল না, আমরা সেই সুযোগটা হারিয়েছি। আমাদেরকে ওই তিনটা বছর চাকরিতে আবেদনের জন্য সুযোগ দেওয়া হোক।